দেবীপক্ষের শুরু, পিতৃপক্ষ শেষ। আর নীল আকাশ, পেঁজা তুলো, কাশফুল, শিউলি ফুলে উঠোন ছেয়ে আছে বাঙালির ঘরে ঘরে এই ছবি। নীল অপরাজিতা অপেক্ষা করছে কখন দুর্গার চরণতলে তার আশ্রয় হবে। ঠিক এই পরিবেশে, এই আবহে নতুন করে আনন্দে মাতল দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের চন্দ্রাডাঙ্গা গ্রাম। মিতালী সংঘ ক্লাবের উদ্যোগে নবনির্মিত মা দুর্গা মন্দিরের প্রতিষ্ঠা ও উদ্বোধন ঘিরে এদিন গ্রাম জুড়ে উৎসবের আমেজ দেখা যায়। রবিবার আয়োজিত এই অনুষ্ঠানে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ এবং পশ্চিম বর্ধমান জেলা খাদ্য কর্মাধ্যক্ষ শ্রীমতী অনুভা চক্রবর্তী মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য আজ উন্নয়নের পথে এগিয়ে চলেছে। সব সম্প্রদায় এখানে একসাথে এক সুরে হাতে হাত বেঁধে থাকে। প্রত্যেকেই প্রত্যেকের উৎসব মনের আনন্দে পালন করে। এই যে মন্দির উদ্বোধন হলো, এই মন্দিরও কিন্তু একটা উন্নয়নের অঙ্গ এবং এখানে সমাজ এবং সংস্কৃতির মিলন ঘটেছে। সুন্দর উদাহরণ মন্দির উদ্বোধন। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, নতুন মন্দিরে আসন্ন দুর্গাপূজা মহা ধুমধামের সঙ্গে পালিত হবে এবং গ্রামের বাসিন্দারা মনে করছেন গ্রামীণ সংস্কৃতির ভর কেন্দ্র হিসেবে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ নেবে এই দুর্গা মন্দির।
আজকে দুর্গা মন্দিরের নতুন উদ্বোধন হলো, কি বলবেন?
দেখুন, এখানে চন্দ্রাডাঙ্গা গ্রামে গোগলা আমার অঞ্চলে ওনাদের পুরনো একটা শেডের মধ্যে দুর্গা পুজো হতো। এই গ্রামের মানুষের ভাবনা চিন্তা ছিল যে আমাদের যদি একটা নতুন করে মন্দির হয় তাহলে খুব ভালো হয়। তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর যার কথা না বললে নয়, যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, তার সাথে আমাদের পঞ্চায়েতে যিনি প্রধান আছেন, উপপ্রধান এবং এই অঞ্চলে অনেক মানুষজন সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল যে চন্দ্রাডাঙ্গা গ্রামে যেন নতুন করে দুর্গা মন্দিরটা হয়। 6 মাসের মধ্যে এই মন্দির কিন্তু তৈরি হয়েছে, তার আজকে কিন্তু প্রতিষ্ঠা হলো। এই প্রতিষ্ঠায় আমাদের প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন আমাদের বিধায়কের স্ত্রী, আমাদের বৌদি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় অনুভা চক্রবর্তী মহাশয়। তার সাথে ছিলেন বিধায়কের বোন, পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সুনিতা ভট্টাচার্য মহাশয়। প্রধান ছিলেন আমার সঙ্গে অমিত ছিল এবং এই গ্রামে বাপি থেকে শুরু করে এদের ফুল টিম। আজকে একটা চন্দ্রাডাঙ্গা গ্রামে প্রচণ্ড মানে মানুষের যে ভিড় জমেছে, একটা আনন্দের দিন, একটা গর্বের দিন যে আজকে নতুন মন্দির প্রতিষ্ঠা হলো। আর এই 2025-এ আজকে এই নতুন মন্দিরে কিন্তু দুর্গা পুজো হবে। এই ক্লাবকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিতালির সঙ্গে 1,10,000 টাকা অনুদান দেয়। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা চাই দুর্গা পুজো সবাই মিলে করুক। সবাই জানে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার।
দাদা, এই মন্দিরের বাজেটটা কত যে হয়েছে এখন?
এই মন্দিরে বাজে প্রায় 8 লক্ষ টাকা।
আজকে সিন্দুর চালতাও বিতরণ হয়েছে।
হ্যাঁ, তার সাথে যে আমাদের বিধায়কের যিনি ভাবনা চিন্তা, যে মাতৃবন্দনা, সেই মাতৃবন্দনার যিনি দিয়ে পাঠিয়েছিলেন সিঁদুর, আলতা, বিন্দি, আজকে মায়েদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সঞ্চালক আমাদের বাপি, ওকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে আমাদের চন্দ্রাডাঙ্গা গ্রামে নতুন করে যে দুর্গা মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো, আজকে আমাদের প্রধান অতিথি পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মদক্ষ এবং আমাদের কাছের মানুষ, আমাদের বৌদি মাননীয়া অনুভা চক্রবর্তী মহাশয়। মঞ্চে আছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সুনিতা ভট্টাচার্য মহাশয়। মঞ্চে আছেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্যামল বাগদি মহাশয়। মঞ্চে আছেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয় অমিত বিশ্বাস। আর আপনারা পুজো কমিটি যারা দায়িত্বে আছেন এই গ্রামের, এই ক্লাবের, আনন্দদা থেকে শুরু করে অভিষেক থেকে শুরু করে কিরণ থেকে শুরু করে উদয় থেকে শুরু করে যারাই আছে, যমুনা আছে, আমাদের মহিলা নেত্রী রূপা আছে, বয়োজ্যেষ্ঠ মানুষজন আছে, হিতলাল কাকু থেকে শুরু করে শিশির পাল থেকে শুরু করে এবং আনন্দদা থেকে শুরু করে সব থেকে বড় কথা মায়েরা, দিদিরা যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেককে চন্দ্রডাঙ্গা গ্রামের পক্ষে এবং আমাদের গোগলা অঞ্চলের পক্ষ থেকে এই শারদীয়া প্রথমে শুভেচ্ছা জানাই আর প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। এবং যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা হলো, সেই মন্দিরের প্রতিষ্ঠা কিন্তু দিদির কিন্তু উন্নয়নের টাকা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর যার কথা না বললে নয়, তিনি হচ্ছে আমাদের দলের অভিভাবক, ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী। ওনাকেও ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। কালকে রাতে আমার সঙ্গে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর উদ্বোধন ছিল মাদারমণিতে, বলছে কালকে আমার স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, চন্দ্রনারায়ণের উদ্বোধন আছে, কারণ তুমি আসবে না তো কী হয়েছে? আমি ফোন করছি দিদিকে, আমি বৌদি আর দিদিকে ঢুকবো, তাহলে তুই ফোন করলে। তো যাই হোক, দেখুন আজকে যে মন্দির নতুন করে প্রতিষ্ঠা হলো, আগের বছর আমরা কথা দিয়েছিলাম এই মন্দিরটা তৈরি করতে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষজন থেকে, বিধায়ক থেকে, প্রধান থেকে এবং এইখানকার মানুষ আশেপাশে, 6 মাসের মধ্যে কিন্তু এই মন্দিরটা কিন্তু আজকে নতুন করে তৈরি হয়েছে। তা যারা এখানে সাহায্যের হাত বাড়িয়েছে তাদেরও আমি শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। আর আজকে চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষকে বলবো, দিদি যে কথাটা বলে গেল, ভগবান ঈশ্বর এবং মা দুর্গার কাছে প্রার্থনা করবো যে চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ যেন ভালো থাকে, চন্দ্রডাঙ্গায় যেন আরও শান্তি ফিরে আসে। সবাই মিলে এই দুর্গাপুজোর সময় নিজেও আনন্দ করুন, অপরকে আনন্দ করতে দেবেন। কারণ একটা অভিনব ব্যাপার, ভাবতে পারা যায়নি যে 6 মাসের মধ্যে এই মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা করা যাবে। মা দুর্গার যদি কৃপা না থাকতো, আমাদের যতই আমরা অর্থ সাহায্য করি, মায়ের ইচ্ছা ছিল বলে একদিন মন্দিরটা কিন্তু নতুন করে প্রতিষ্ঠা হলো। যাই হোক, আপনারা যারা গ্রামের মানুষজন আছেন, আজকে আপনাদের ঘন্টা বেজে গেল, আগামী দিনে এই পুজো কদিন সবাই মিলে ভালো করে উৎসব করবেন। আপনারা জানেন যে এই ক্লাব যে আছে মিতালি সংঘ, সেখানেও দুর্গাপুজো কমিটিকে কিন্তু 1,10,000 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে পাঠায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। আর সব থেকে বড় কথা, আমার গোগলা অঞ্চলে 10টা ক্লাব সার্বজনীন পুজো 1,10,000 টাকা পায়, সেটা কোনো অঞ্চলে নেই। আবার দাদাকে আমি প্রস্তাব রেখেছিলাম, আমার গ্রামে যে সোনানা ঠাকুরটা হয় দাদা আমি পাবো না? দাদা বলে একটা চিঠি বাপিকে পাঠা, আমি একটা চিঠি লিখে সিপিকে দিয়ে দিচ্ছি। আমাদের মাদারপুর গ্রামেরও নাম চেপে গেছে নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্য, আমরাও 1,10,000 টাকা পাবো। এইভাবে চলতে থাকুন, সবাই মিলে আনন্দ করুন, মানুষকে ভালোবাসতে থাকুন, মানুষের পাশে দাঁড়ান। কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব। আমাদের এমন একটা বিধায়ককে পেয়েছি, সকাল 7টা থেকে বেরিয়ে রাত 2:30টার সময় উনি বাড়ি ঢোকেন। প্রত্যেক সময় উনি মানুষের খোঁজ খবর নেন। আপনাদেরকে বসনপড়া মায়ের অনুষ্ঠানে দিয়ে আমার গোগলা গ্রাম পঞ্চায়েতে আমাদের দাদা 5000 শাড়ি দিয়েছে, যে মায়েদের হাতে শাড়ি তুলে দিয়েছে। আবার এই কথাও বলে গেছে আমাকে যে কোনো মা যেন বাকি না থাকে। কারণ দাদা অনেক বাড়িতে মা আছে, আবার বলছে বৌমা আছে, বলছে ননদও থাকলে তোকে দিতে হবে। তাই দাদার নির্দেশে আমরা প্রত্যেকটি মায়েদের হাতে শাড়ি তুলে দিচ্ছি। আরেকটা অভিনব ব্যাপার কালকে যেটা আপনারা দেখতে পেলেন, মাতৃবন্দনা। এই দুর্গাপুজোর সময় প্রত্যেক যারা মায়েরা, দিদিরা, বোনেরা আছে, তাদের হাতে আলতা, সিঁদুর আর বিন্দি তুলে দিচ্ছেন। এটা একটা অভিনব ব্যাপার। এটা নরেন চক্রবর্তী বলেই সম্ভব। তার মাথায় কি ভাবনা চিন্তা, উনি বসে বসে ভাবেন আর এই সকল চিন্তা ভাবনা করেন। যে পুজোর সময় আমরা যখন ছোট ছিলাম, আমাদের যারা মঞ্চে বৌদি দিদি আছে, পুজো দেখতে যাওয়ার আগে নাপিতকে ডাকতো, নখ খুঁড়তো, আলতা পরে সিঁদুর পরে টিপ লাগায়, তারপরে মায়ের মন্দিরে যায় মাকে দর্শন করতে। তাই দাদা প্রত্যেক মায়েদের হাতে ওইভাবে কিন্তু সিঁদুর, আলতা, টিপ। গোগলা অঞ্চলে 23টা বুথ আছে আমার, সেই 23টা বুথে 2500 আলতা, সিঁদুর আর বিন্দি তুলে দিচ্ছে। এই হচ্ছে বিধায়কের কাজ। যাই হোক, এইভাবে আপনারা পুজো করবেন, আমরা আছি, দাদা আছে, চন্দ্রাডাঙ্গা গ্রামের মানুষ ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকবেন। এইটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। শেষে না বললে নয়, দুর্গা পুজো করতে এসেছি, সবাই মিলে একবার বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।